আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনার জন্য খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। এটা হচ্ছে আপনার খুব হিট একটা গাউন, এটা দেখাবো। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে এটাতে। সো এটার ডিজাইনটা আগে দেখাই। এটা হাতাটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলে বা টার্কিশ হাতাও বলে।
টার্কি সেট।
এই যেখানে কুচি করা, মানে শোল্ডারের পোর্শনটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড এরকম কুচি থাকবে। হাতাটা ফুল হাতা, বডিতে কুচি আছে, গলা এখানে বাটন সেটিং থাকবে। আর কোমরে কুচিগুলো দেখবেন কত সুন্দর ফিনিশিং করা। আচ্ছা, এটার সাইডে কিন্তু পকেট আছে, দুই সাইডে পকেট এবং পকেটের ভিতরে ইনারও কিন্তু ম্যাচিং।
আর এটা দোনো পাশে কিন্তু আপু পকেট আছে। হ্যাঁ, তোমরা অ্যাডজাস্ট হবে।
কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট। এটার ব্যাক সাইডটা দেখান ভাইয়া।
এই যে ব্যাগ
লম্বা 52 54 56, বডি হবে 38 থেকে 48 না, হ্যাঁ 48 পর্যন্ত।
48 পর্যন্ত।
আচ্ছা, আর এটার কাপড়টা কি কাপড় ভাইয়া?
এটা কাপড়টা হলো আপু মমসা সিল্ক।
মোমিসা সিল্কের মধ্যে। আচ্ছা, আর ভাইরা কিন্তু সারা Bangladesh cash on home delivery করে। আমরা কয়েকটা কালার দেখাচ্ছি আর এটার প্রাইসটা বলে দিই। এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
প্রাইসটা হলো আপু 1000 টাকা,
1000 টাকা। এটা কিন্তু মোমিসা সিল্ক, যেটা খুবই আরামদায়ক একটা কাপড়। হিজাবি আপুরা যারা আছেন তারা ক্যারি করতে পারেন, একদম বোরখা, ঠিক আছে, একদম বোরখার মতো ক্যারি করতে পারবেন। মানে বোরখার পরিবর্তে যারা ইউজ করতে চান এই ধরনের গাউন ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আর যারা হচ্ছে গাউন পছন্দ করেন, গাউন পরেন, তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারবেন, গাউনের মতো করেও ক্যারি করতে পারবেন, ঠিক আছে। প্রাইসটা একই আছে। এবং দেখুন 56 যে লেন্থ, এটা কিন্তু আপনারা মার্কেট ঘুরলেও মানে খুব রেয়ার, 56 লেন্থের গাউন কিন্তু পাওয়া যায় না।
1000।
আমি যদি পার্সোনালি গাউন খুঁজতে যাই 56 লেন্থ কিন্তু পাই না, কারণ আমার কিন্তু 56 লেন্থ প্রয়োজন। সো সেখানে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন এইটা, প্রাইস পড়বে অনলি 1000 টাকা। এবং 48 মানে ম্যাক্সিমাম মার্কেটে পাওয়া গেলে 44 বডি পাওয়া যায়, 50ও পড়তে পারবেন, কারণ ভাইদের কিন্তু ফিটিংটা এরকমই একদম 48 প্লাস আছে, তাই না?
আচ্ছা, যাদের 50 আছে তারাও পড়তে পারবে। 48 প্লাস আছে।
এটা আরেকটা আছে, খুব সুন্দর একটা পিচি টাইপের কালার, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর প্রিন্ট।
জি,
প্রাইস পড়ছে অনলি 1000 টাকা।
1000 টাকা।
এই প্রিন্টের মধ্যে কয়েকটা কালার আছে, এইটা অনেক বেশি সুন্দর জাম কালারের মধ্যে, প্রাইসটা সেম থাকছে।
হ্যাঁ, 4টা 5টা কালার, 1000 টাকা,
এই কালারটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, যেটা হচ্ছে সুরমা কালারের মধ্যে, খুব সুন্দর গ্রিন গ্রিন প্রিন্ট করা, দামটা একই। এই যে এটা আরেকটা প্রিন্ট, সেম প্রাইস 1000 টাকা।
1000 টাকা। জি,
চকলেট কালার সেম 1000-এ। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা ওপেন করা কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখুন প্রিন্টটা। আর এর কাপড়টা কিন্তু মমিসা সিল্ক, খুবই আরামদায়ক সফট একটা কাপড়, ঠিক আছে। দেন এইটা একটা আছে, এই প্রিন্টের মধ্যে আরেকটা কালার দেখিয়েছি, দামটা একই থাকছে 1000।
1000।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা ব্রাউন কালার, সেম দাম না, 1000 টাকা।
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও সেম প্রাইস অনলি 1000-এ।
1000 টাকা।
অনেক সুন্দর ভিউয়ার্স। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন সবাই ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, শপ নাম্বার হচ্ছে 425, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।